আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, মান ইউরিদুল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ-দ্বীন আও কামা ক্বালা an-নাবিয়্যু আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন তার কোনো বান্দাকে দ্বীনের জন্য, ইসলামের জন্য কবুল করেন, আল্লাহ তাআলা ওই বান্দাদের অন্তরের মধ্যে হেদায়েতের নূর পয়দা করে দেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন কোনো মানুষদেরকে পছন্দ করেন, ভালোবাসেন, তাদেরকে আল্লাহ তাআলা হেদায়েত দান করে দেন, অন্তরের মধ্যে তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানের নূর স্পিরিট বৃদ্ধি করে দেন, যার কারণে তারা মসজিদে যায় নামাজ আদায়ের জন্য, এবং তারা মাদ্রাসায় এবং ওয়াজ মাহফিলে যায় কোরআন তেলাওয়াত শোনার জন্য, কোরআনের আলোচনা শোনার জন্য। আলোচনা শুনে তারা ঈমান বৃদ্ধি করে আমলের দ্বারা পরিণত করে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইমানদার মুমিন বান্দা বান্দি যারা, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যারা কোরআনের আলোচনা শুনে, যারা কোরআন তেলাওয়াতের কথাবার্তা শুনে, কোরআনের আলোচনা শুনলে ওই ইমানদার মুমিন বান্দা বান্দিদের ঈমান বৃদ্ধি পায়। বলেন না সুবহানাল্লাহ। তখন তারা ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের ঈমান বৃদ্ধি পায় তখন তাদের ভিতরে আমলের ধারাবাহিকতা বাড়তে থাকে। কোরআনের স্পিরিট, কোরআনের আলোচনা শোনার জন্য, কোরআন তেলাওয়াত শোনার জন্য, আল্লাহ এবং তার রাসূলের গুণ কীর্তন প্রশংসা শোনার জন্য তারা পাগল বেকারার হয়ে যায়। তখন তারা ছুটতে থাকে দিনের মজলিসগুলো, কোরআনের বাগানগুলো তারা দৌড়াইয়া খুঁজতে থাকে ইমানের স্পিরিটের কারণে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এর পরবর্তীতে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আমার ওই মুমিন বান্দা বান্দিগুলো সদা সর্বদা আমি আল্লাহর উপর ভরসা করে। কার উপর ভরসা করে? আওয়াজ বলেন, কার উপরে? তারা সদা সর্বদা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, তারা সর্বদা আমি আল্লাহর উপর ভরসা করে। আর আমি আল্লাহর উপর ভরসা করার কারণে আমি আল্লাহ তাআলা তাদের প্রতি রাজি এবং খুশি হইয়া যাই। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, পৃথিবীর কোনো মানুষ যদি পৃথিবীর কোনো কাজ করতে চাইয়া তার কোনো কিছু, সে যদি একমাত্র আমি আল্লাহর উপর ভরসা করে কাজ করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। আমার দুনিয়ার কোনো বান্দা বান্দি যখন একমাত্র আমি আল্লাহর উপর ভরসা করবে, কার উপরে? আওয়াজ দে বলো, কার উপরে? একমাত্র আল্লাহর উপর ভরসা করবে। ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, একমাত্র আমি আল্লাহকে তার অভিভাবক হিসাবে জানবে, একমাত্র আমি আল্লাহকে তার জন্য নিজের জন্য যথেষ্ট মনে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই বান্দা বান্দির জন্য আমি আল্লাহ তার সর্ববিষয়ের জন্য যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইয়েরা আমার, এই হাইমচর এলাকার চাঁদপুরের আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, এই তাহফিজুল উম্মাহ স্কুলের মাদ্রাসার মাহফিল, কোরআন সুন্নাহর মজলিস, এই জান্নাতের বাগান আপনাদেরকে হাত ছানি দিয়ে ডাকছে, আসেন আসেন, নাজাতের উসিলা হয়ে যাবে, গুনাহগুলো মাফ হয়ে যাবে। মাদ্রাসার তালেবুল ইলম ছাত্র, আপনিও তাদের সাথে এসে বসে পড়েন, আপনিও ছাত্র হয়ে যান, দিনের কিলো মাসাইল, দিনের কিছু মাসাইল শিখে যান, কোরআনের আলোচনা শুনে নিজের আমলকে বৃদ্ধি করে দেন, নিজের ইমানকে আপনি স্পিড বাড়ায় দেন। এমনও হতে পারে আজকের এই তাহফিজুল উম্মাহ মাদ্রাসায় আসার কারণে, মাহফিলে বসার কারণে, দুই একটি কোরআনের কথা শোনার কারণে আল্লাহ তাআলা আপনাকে আমাকে নাজাতের ফয়সালা করে দিতে পারে কি পারে না? আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে উসিলা খুঁজে খুঁজে মানুষকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। আজকের এই কোরআনের বাগান, কোরআন সুন্নাহর মসজিদ, জান্নাতের বাগান তৈরি হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওলামায়ে কেরাম কোরআনের আলোচনা করার জন্য, আপনাদেরকে শোনানোর জন্য আলহামদুলিল্লাহ সবাই উপস্থিত হয়েছেন। আপনারা যদি আজকে কোরআনের বাগানকে মূল্যায়ন করতে না পারেন, মৃত্যুর পরে কবরে হাসরে মিজানে নিজের গোশত নিজে চাবায়া চিবায়া ছিঁড়ে ফেললেও কোনো কাজ হবে না। আল্লাহটা আল্লাহ তাআলা বলে দিবেন, তোমার বাসার পাশে, ঘরের পাশে, বাড়ির নাগালে তাহফিজুল উম্মাহ মাদ্রাসা ও স্কুলের মাদ্রাসার মাহফিল হয়েছিল, বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম এসে হেদায়েতের বাণী পৌঁছানোর জন্য কোরআন সুন্নাহর মজলিসের আলোচনা করেছিল। তোমরা বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছ, দোকানপাটে বসে রয়েছ, রাস্তাঘাটে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছ, ওই কোরআন সুন্নাহর মজলিস পর্যন্ত তোমরা পৌঁছতে পারো নাই, যাইতে পারো নাই, আলোচনাগুলো শুনতে পারো নাই। কারণ ওই আলোচনায় যদি বসে পড়তা, ওই আলোচনায় যদি কোরআন সুন্নাহর কথাগুলো বৈশা বৈশা শুনতা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসে যাওয়ার কারণে, বসার কারণে তোমার জীবনের গুনাহগুলো মাফ কইরা তোমাকে পূত পবিত্র বানাই আমি আল্লাহ তাআলা আজকে জান্নাত দিয়ে দিতাম। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ পারে কি পারে না? আওয়াজটা বলেন, পারবে কি পারবে না? সেই ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? কারণ আল্লাহ বলেন ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, সর্বময় ক্ষমতার একাচ্ছত্র আধিপত্য বিস্তারের মালিক হলো আমার আল্লাহ। কথাটা ঠিক কিনা? সারা মাখলুকাতের মধ্যে, সারা সৃষ্টি জগতের মধ্যে আল্লাহ ব্যতীত যাহা কিছু আছে সকল কিছুর উপর একমাত্র ক্ষমতা দরের ক্ষমতা দেখানোর মালিককে আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। সে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে, ও যুবকেরা, তোমাদেরকে হাত সারি দিয়ে ডাকছে, মুরব্বীরা আপনাদেরকে সম্মানের সহিত কোরআনের বাগানে আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত আপনাদেরকে সম্বোধন করতেছেন। আসেন, বসে পড়েন, যদি দুই একটি কথা শুনে আমলের দ্বারা পরিবর্তন করতে পারেন। একজন যদি আজকের মাহফিলে দুই একটি কোরআনের কথা শুনে নিজের জীবনের মধ্যে আমলের দ্বারা পরিবর্তন করতে পারে, আর নিজে যদি এই একটা কথার উপর আমল করতে পারে, একজনকে উচিলা করে কাল কঠিন হাশরের ময়দানে আল্লাহ তাআলা মাহফিলের আয়োজক সহ সকলকে নাজাতের ফয়সালা করে দিতে পারেন। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গেটে যারা দাঁড়িয়ে আছো সবাই ভিতরে চলে আসো। গান বাজনার মাহফিল, গান বাজনার স্টেশনে প্যান্ডেলে গিয়ে কিন্তু চুকি মুকি দেয় না, ডাইরেক্ট ঢুকে লায় দৌড় দিয়ে। কথাটা ঠিক না বেটি? কিন্তু জান্নাতের ভিতরে মাহফিলে ওয়াজ মাহফিলে ঢুকার আগে এদিক দিয়ে চুকি দেয়, ওইদিক দিয়ে উকি মারে মুরব্বীরা, যুবকেরা। কথাটা ঠিক না বেটি? দেখে লোক হয়েছে না হয় নাই, বক্তা বক্তার কণ্ঠটা সুন্দর কিনা, আলোচনা কেমন, তার আগেই যাচাই বাছাই কইরা তারপরে মাহফিলে ঢুকে। কথাটা ঠিক না বেটি? মাহফিলে আসতে হবে আপনাকে আমাকে হেদায়েতের উদ্দেশ্য নিয়ে। কথাটা ঠিক না বেঠিক? এবং শিখার উদ্দেশ্য করে। কি উদ্দেশ্য করে? কোরআন এবং রাসূলের সুন্নাহ থেকে কিছু বাণী, কিছু কথা আমার নিজের জীবনে আমলের দ্বারা পরিপূর্ণ করার জন্য, বাস্তবায়ন করার জন্য আমাকে এখানে বসতে হবে, শিখার জন্য, জানার জন্য, বোঝার জন্য। আল্লাহ যেন কবুল করে সকলে বলে আমিন। আমি আপনাদের সামনে একটা আয়াত তেলাওয়াত করেছি খুতবার মধ্যে, লিয়ুকরিদুল্লাহ করদান হাসানা, এই আয়াতটা যখন কোরআনের মধ্যে নাজিল হয়ে যায়, এই আয়াত কোরআনের মধ্যে নাজিল হয়ে গেলে কাফের মুশরিক বেঈমানেরা ডাক দিয়ে বলতে লাগলো, এতদিন বুঝছিলাম আব্দুল্লাহর বেটা মুহাম্মদের আল্লাহ অনেক ধনী বড় লোক, কিন্তু এতদিন এখন দিয়ে বলতেছে আল্লাহকে ধার দেওয়ার জন্য, আল্লাহকে কর্জে হাসানা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। অ দুনিয়ার মানুষেরা, লিয়ুকরিদুল্লাহ করদান হাসানা, আল্লাহ বলেন তোমরা আমাকে কর্জে হাসানা দাও। কিভাবে কর্জে হাসানা দিবা? যখন কোনো মানুষ বিপদে পড়ে যায়, যখন কোনো মানুষ সমস্যায় পড়ে যায়, যখন কোনো মানুষ রোগাক্রান্ত হয়ে যায়, যখন কোনো মানুষ তোমার পাশে এসে দাঁড়িয়ে যায়, আমাকে কিছু সহযোগিতা করেন, আমি অর্থনৈতিক বিভিন্ন দিক দিয়ে একটু সমস্যায় আছি, আমাকে সহযোগিতা করেন। যখন এই জন্য আপনার কাছে কেউ যদি হাত পেতে ফেলে, আপনার কাছে যদি কেউ সহযোগিতা চেয়ে যায়, আল্লাহ বলেন লিয়ুকরিদুল্লাহ করদান হাসানা, তাদেরকে খালি ফিরাইবা না, আমি আল্লাহর পক্ষ থেকে তাদেরকে কর্জে হাসানা হিসাবে তাদেরকে দান করে দিবা। বলেন না সুবহানাল্লাহ। মানে তাদেরকে কর্জে হাসানা দিবা মানে আমি আল্লাহকে কর্জে হাসানা দিলা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ অসহায় মানুষের পাশে দাঁড়াইলে নিজেকে তখন তাদের সাথে মিশিয়ে ফেলেন। সুবহানাল্লাহ বলেন। অসহায় মানুষকে যারা সহযোগিতা করে আল্লাহ তাআলা তাদেরকে অনেক পছন্দ করেন। কথাটা ঠিক না বেঠিক? এই এই আয়াতটা যখন নাজিল হয়ে যায়, কাবার চত্বরে দাঁড়িয়ে কাফের মুশরিক ইহুদিরা আল্লাহকে গালিগালাজ করা আরম্ভ করলো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই পাশ দিয়ে যাওয়ার অবস্থায় যখন শুনতেছে মুহাম্মদের আল্লাহ গরিব, মুহাম্মদের আল্লাহ আমাদের কাছে টাকা চায়, মুহাম্মদের আল্লাহর কিছু নাই, মুহাম্মদের আল্লাহ আমাদের কাছে ঋণ চায়, নাউজুবিল্লাহ কোন। এইভাবে যখন কটূক্তিমূলকভাবে আল্লাহকে ছোট করে অপমানজনক কথাবার্তা বলতেছে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু পাশে দিয়ে যাওয়ার সময় আল্লাহর বিরুদ্ধে এই কথাবার্তা শুনে আর সহ্য করতে পারলেন না। ইহুদিকে এমন জোরে এক থাপ্পড় দিছে, তার ডান কানের পর ডান কানের পর্দা ফাটাইয়া রক্ত ছুটাইয়া দিছে। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি রাস্তার সাইডে ফইরা কোন রকম উঠটা কাপড় টোপর ঠিক কইরা আমার নবীর দরবারে দৌড়ে গেছে। সুবহানাল্লাহ কন। নবীজির দরবারে দৌড়ে যায় কয়, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, তোমার সাথী, তোমার বন্ধু, তোমার সাহাবী আবু বকর আমাকে এমন থাপ্পড় দিছে, দেখো আমাকে কি করছে, অবস্থা সিরিয়াস। আমি কোন রকম আমার লঙ্গি টঙ্গি ঠিক কইরা দইরা আমি তোমার কাছে দৌড়াই আইছি। কথাটা ঠিক না বেঠিক?
আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, না, আমার আবু বকর এটা বল করতে পারে না, কারণ আবু বকর হলো শান্তশিষ্ট ভদ্র। কথাটা ঠিক কিনা? কখনো আবু বকর এমন করতে পারে না, হয়তো বা ওমর হয়তো বা করেছে। ইহুদি ডাক দেয়া কয়, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি আবু বকরকেও চিনি, আমি ওমরকেও চিনি। সুবহানাল্লাহ কোন। থাপ্পড়টা আমাকে আবু বকরে দিয়েছে। এই কথাটা বলতে বলতে কিছুক্ষণের মধ্যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর দরবারে হাজির। নবীর দরবারে যখন হাজির হয়েছে, দেখে ওই ইহুদি আমার নবীর পার্শ্বে দাঁড়ায় রয়েছে। আমার নবীজিকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নরপিশাচ বেয়াদব, এই কালপিট আমার আল্লাহকে গালিগালাজ করেছে। আমি আপনি যদি অর্ডার দেন তাহলে তাকে আরো একটা থাপ্পড় দিয়ে তার বাম কানের পর্দাটা ফাটাই দিতে চাই আমি। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল ডাক দেয়া বললেন, আবু বকর রে, ইহুদি তো আগেই সঠিক কথাই বলছে যে তুমি তাকে থাপ্পড় মেরেছো, আমি তো বিশ্বাস করতে পারি নাই, কিন্তু তোমার এখনের কথাবার্তায় বুঝলাম আসলে আগের থাপ্পড়টা তুমি মারছো। কথাটা ঠিক না বেঠিক? ও আবু বকর, কেন তাকে থাপ্পড় দিয়েছো বলো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পৃথিবীর জমিনে আমার বাবাকে যদি কেউ গালিগালাজ করে, আমার মাকে নিয়ে কেউ গালিগালাজ করলে, আমাকে নিয়ে কেউ গালিগালাজ করলে, আমার স্ত্রীকে নিয়ে কেউ গালিগালাজ করলে, আমার ছেলে মেয়েদেরকে নিয়ে কেউ যদি গালিগালাজ করে, আমি আবু বকর কোনো কিছু বলতে চাই না। কারণ আমার আয়েশাকে নিয়েও আপনি জানেন সাহাবীরা পর্যন্ত ইহুদিরা মুনাফিকেরা কত রকমের কটূক্তিমূলকভাবে আমার আবু বকর, আমার মেয়ে আয়েশাকে নিয়ে তারা অপবাদ দিয়েছে, কিন্তু আমি আবু বকর কোনো দিন আপনার কাছে মুখ খুলি নাই। কথাটা ঠিক কিনা? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, লিয়ুকরিদুল্লাহ করদান হাসানা, গরিব অসহায় মানুষকে সহযোগিতা করলে আল্লাহকে সহযোগিতা করা হয়, এতিমের পাশে দাঁড়ালে আল্লাহর পাশে দাঁড়ানো হয়। আল্লাহ কর্জে হাসানায় চেয়েছেন, এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উপস্থাপন করার কারণে তারা আমার আল্লাহকে নিয়ে বিদ্রুপ ধরনের চিন্তা ভাবনা করছে, উল্টাপাল্টা কথাবার্তা বলেছে, গালিগালাজ করেছে। আমি পৃথিবীর সব কিছু সহ্য করতে পারি, আমার আল্লাহ এবং আমার রাসূলকে নিয়ে যদি কেউ কোনো কটূক্তিমূলক কথাবার্তা বলে, আমার শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমি আবু বকর মেনে নিতে পারি না। বলেন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসো ভিতরে আসো, দাঁড়ায় রয়েছো কেন গেটে? ওই জায়গা।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমি তাকে একটা থাপ্পড় দিয়েছি। হে রাসূল, আপনি যদি অর্ডার দেন আরেকটা থাপ্পড় তারে বাম কালো দিতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে ডাক দিয়ে বললেন, ইহুদির কারণ কি? তুমি আমার আল্লাহকে নিয়ে কেন গালিগালাজ করছো, মন্তব্য করছো, কারণটা কি? এই জন্যই তো আমার সাহাবী আবু বকর সে মন খারাপ করেছে, রাগ হয়ে গেছে, তোমাকে আঘাত করেছে। ইহুদিরা সবসময় মুনাফিক থাকে, তারা মিথ্যা কথা বলে, তারা জায়গার পরিবর্তনে জায়গার মধ্যে থেকে তারা কথার পরিবর্তন ঘটায় ফেলে। কথাটা ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল যখন এই কথা বললেন, কেন তুমি আল্লাহকে গালিগালাজ করলা, এই জন্যই তো আবু বকর সহ্য করতে পারে নাই, আবু বকর তোমাকে আঘাত করেছে। ইহুদির সাথে সাথে বলে ফেলেছে, ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমি তোমার আল্লাহকে কোনো গালিগালাজ দেই নাই। নাউজুবিল্লাহ কোন। সাথে সাথে বলে ফেললো, আমি তো তোমার আল্লাহকে কোনো গালিগালাজ দেই নাই। আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে অবশ্যই আপনাকে গালি দিয়েছেন, কারণ সে এখন মিথ্যা কথা বলতেছে। আর ইহুদি বলল, না আমি গালি দেই নাই, তোমার আল্লাহকে আমি গালি দেই নাই। আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ঠিক আছে, আবু বকর বলতেছে সে আল্লাহকে গালি দিয়েছে, সে ইহুদি বলতেছে সে আল্লাহকে গালি দেয় নাই। ও আবু বকর, সে যে আল্লাহকে গালি দিয়েছে, এটা কি কোনো সাক্ষী আসেনি? তোমার পক্ষে কোনো সাক্ষী আসেনি? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, প্রচণ্ড তাপ রৌদ্রে খানায় কাবার চত্বরে কেহ নাই, শুধু সে গালিগালাজ করতেছে, আমি ইন the time সামনে দিয়ে যাইতেছি, এই সময় তো কেহ ছিল না, কোনো সাক্ষীও নাই, আমি সাক্ষী কোত্থেকে আনবো? আল্লাহ রাসূল ডাক দিয়ে বললেন, ইসলামিক কোডের, ইসলামী আইন, ইসলামী কোডের, ইসলামী রাষ্ট্রের বিধান হলো সাক্ষী ব্যতীত কোনো বিচার হতে পারে না, কারণ চেহারা সুরত দেখে বিচার হতে পারে না, আত্মীয় স্বজন দেখে রীত বিচার হতে পারে না, ব্লাড কালেকশনের দেখে বিচার হতে পারে না, কোনো চেহারা সুরত ছায়া বিচার হবে না। কথাটা ঠিক কিনা? তুমি আমার সাহাবী, তুমি আমার একনিষ্ঠ সাহাবী, তুমি আমার প্রিয় বন্ধু, কিন্তু তোমার এই কথার পক্ষে সাক্ষী নিয়ে আসতে হবে। তুমি যদি সাক্ষী না আনতে পারো, অবশ্যই অবশ্যই ইহুদিকে তুমি যেভাবে থাপ্পড় দিয়েছ, আমি ইসলামিক কোড অনুযায়ী, ইসলামের কোডের বিচার অনুযায়ী, ইসলামী শরিয়া অনুযায়ী আমি তাকে বলে দিব, সাক্ষী না দিতে পারলে সেও তোমাকে একটা থাপ্পড় দিয়ে দেবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই কথা বললেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন তাকে থাপ্পড় দিয়েছি, সে যখন গালিগালাজ করছে, দুনিয়ার কোনো মানুষ শুনে নাই, আশেপাশে কেউ ছিল না, এখন আমার কোনো সাক্ষী নাই, এখন আপনার ইসলামী কোডে বিচার যা হয় আমি আবু বকর তাই বিচার মেনে নিতে রাজি আছি। বলেন না সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডিক্লার যখন দিয়ে দিবেন, যে হে ইহুদি, তুমি তাকে একটা থাপ্পড় দিয়ে সমান সমান করে ন্যায় বিচার তুমি পেয়ে চলে যাও। সাথে সাথে সেই ইহুদির কে ডিক্লারেশন আমার রাসূল বিচারের রায় দেওয়ার আগে আগে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে ওহী পাঠাইয়া দিলেন। বলেন না সুবহানাল্লাহ। যখন রায় দিয়ে দিবেন, আল্লাহ রাসূল যখন রায় দিয়ে দিবেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার প্রতিশোধ নেওয়ার জন্য, ইহুদির প্রতিশোধ নেওয়ার জন্য একটা থাপ্পড় দিয়ে দেওয়ার জন্য রায় দিয়ে দিবেন। সাথে সাথে জিবরাইল হাজির হয়ে গেল। আল্লাহ রাসূলের দরবারে হাজির হয়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এত তাড়াহুড়া কইরেন না, আপনার ইসলামী কোর্টের বিচার রাখেন, কোর্টের বিচার থামান, একটু পরে রায় দিয়েন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সালাম জানিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ কি জানিয়েছেন? আল্লাহ তাআলা আপনাকে সালাম জানিয়েছেন। এবং সালাম জানানোর পরে আপনি যে ইসলামী আপনার মদিনার কোর্টে ইসলামের বিচারের রায় দিতেছেন, এক পক্ষে হলো কুফুর ইহুদি, আরেক পক্ষে হলো ইসলাম এবং মুসলমানদের। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার পরে সবচেয়ে যে সত্যবাদী আমানতদারি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সুবহানাল্লাহ বলেন। আপনি যার বিরুদ্ধে রায় দেওয়ার জন্য চলে যাচ্ছেন, আল্লাহ তাআলা পৃথিবীর কোন মানুষ তার পক্ষে সাক্ষী না হলো, আল্লাহ তাআলা নিজে সাক্ষী হইয়া আয়াত নাজিল কইরা আবু বকরের পক্ষে আল্লাহ তাআলা রায় দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার সাথে সাথে আয়াত নাজিল করে দিলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুইয়া বিল হাক্কি লাতাদখুলুন্নাল মাসজিদিল হারাম। জোরে সোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সরাসরি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা সম্বন্ধে আয়াত নাজিল করে তার পক্ষে রায় দিয়ে দিলেন এবং সাক্ষী দিয়ে দিলেন, হে রাসূল, আপনার সাহাবী আবু বকর যখন ইহুদিকে থাপ্পড় মেরেছে, আঘাত করেছে, পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, পৃথিবীর কোনো সাক্ষী ছিল না, কিন্তু আমি আল্লাহ শুনেছি। সুবহানাল্লাহ বলেন। কে শুনছে? আওয়াজ দিয়ে বলেন, কে শুনছে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, হে রাসূল, আমি শুনেছি, সে আমি আল্লাহকে গালিগালাজ করেছে, এই কারণে আপনার সাহাবী আমার বান্দা আবু বকর তাকে থাপ্পড় দিয়েছেন, কিন্তু আবু বকর যা বলেছে সব সঠিক, ইহুদি যা বলেছে সব মিথ্যা বলেছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন এ আয়াত নাজিল করে দিলেন, আয়াত নাজিল করার সাথে সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহুদিকে ডাক দিয়ে বললেন, ইহুদি রে, তুমি না বলছো আল্লাহকে গালিগালাজ করো নাই, এই আবু বকর তোমাকে অন্যায়ভাবে থাপ্পড় মেরেছে, আঘাত করেছে, এখন আবু বকরের বিরুদ্ধে আল্লাহ আলাপ তোমার বিরুদ্ধে যাইয়া আবু বকরের পক্ষে আমার আল্লাহ তাআলা কোরআন আয়াত নাজিল করে আবু বকরের পক্ষে আল্লাহ নিজে সাক্ষী দিয়ে দিলেন। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি ডাক দিয়ে বলল, আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, এত তাড়াতাড়ি যে এত ক্লিয়ার হয়ে যাবে, তোমাদের আল্লাহ যে আবু বকরের পক্ষে রায় দিয়ে সাক্ষী দিয়ে আয়াত নাজিল করে দিবে, এতটুকু পর্যন্ত তো আমার জানা ছিল না। কথাটা ঠিক কিনা? কাফের মুশরিক ইহুদি ডাক দিয়া কয়, এতটুকু পর্যন্ত আমার জানা ছিল না। আল্লাহ রাসূল বললেন, না না, সত্যের পক্ষে সদা সর্বদা আমার আল্লাহ তাআলা রয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। সত্য কোনোদিন অপমানিত হয় না, লাঞ্ছিত হয় না, বঞ্চিত হয় না। এই জন্য আমার আবু বকর কোনোদিন তোমাকে আঘাত করতে পারে না। এমন আবু বকর তোমাকে থাপ্পড় দিয়েছে, অবশ্যই তুমি আমি আমার আল্লাহর বিরুদ্ধে, আমি রাসূলের বিরুদ্ধে কোনো কটূক্তি কথা বলেছ, এই জন্যই আমার আবু বকর তোমাকে আঘাত করেছে। সুবহানাল্লাহ বলেন।